কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই। মৃত্যু এখানে আসলে আসুক, আলোকের পথ ধরে চলতে গিয়ে রক্তে সীমানা ভাসলে ভাসুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই। কোরআনের কথা যদি না যায় বলা, রাসূলের পথে যদি না যায় চলা, কোরআনের কথা যদি না যায় বলা, রাসূলের পথে যদি না যায় চলা, কি হবে রেখে এই ভীরুতার প্রাণ, কি হবে গে এই জীবনের গান, কি হবে রেখে এই ভীরুতার প্রাণ, কি হবে গে এই জীবনের গান। জুলুম শোষণ তাই নামলে নামুক, জুলুম শোষণ তাই নামলে নামুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই। মৃত্যু এখানে আসলে আসুক, আলোকের পথ ধরে চলতে গিয়ে রক্ত সীমানা ভাসলে ভাসুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই। গর্জন যত শুনি তাগুতেরি, নেই ভয় দিন এলো ফাগুনেরই। গর্জন যত শুনি তাগুতেরি, নেই ভয় দিন এলো ফাগুনেরই। হাতে হাত রেখে সুপথ চলি, বাধার প্রাচীর সব দুপায়ে দলি। হাতে হাত রেখে সুপথ চলি, বাধার প্রাচীর সব দুপায়ে দলি। আলোর জোয়ারে আধার নাসুক, আলোর জোয়ারে আধার নাসুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই। মৃত্যু এখানে আসলে আসুক, আলোকের পথ ধরে চলতে গিয়ে রক্তে সীমানা ভাসলে ভাসুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই, কোথাও আজ পালাবার পথ খোলা নেই।